আমি জোরহাত করে বলবো যে দয়া করে আমাদের পল্লীগ্রাম টিভির ভিডিও বাচ্চাদেরকে দেখাবেন না। দুটো ভিউজের জন্য যাদের মানে কোনো রুচিশীল বোধটুকু নাই, যাদের মানে যে আমরা কি দেখাচ্ছি সেই বোধটুকু নাই, তারাই এই কাজগুলো করছে।
বেশ কয়েকদিন ধরে শফিকের একটি অশ্লীল ভিডিও নেট দুনিয়ায়, ফেসবুক এবং ইউটিউবের জগতে প্রচুর প্রচুর ভাইরাল হয়েছে। তো পল্লীগ্রাম টিভির অনার হিসাবে আপনার কি বলার আছে? যেহেতু শফিক এই পল্লীগ্রাম টিভি থেকে এত বড় হয়েছে এবং এত ফেমাস হয়েছে, মানুষের জনপ্রিয় জনপ্রিয়তা হয়ে উঠেছে, তো এই বিষয়ে আপনার কি বলার আছে?
আমি কি বলবো, আপনাকে কতবার বলবো যে শফিককে ন মাস আগে ছেড়ে দিয়েছি আমরা, শফিককে ন মাস আগে বাদ দেওয়া হয়েছে এবং আমরা অফিসিয়াল ভিডিও করেও সেটা বলে দিয়েছি দর্শককে যে ন মাস আগে আমরা শফিককে পল্লীগ্রাম থেকে ছেড়ে দিয়েছি শুধু এইসব কারণের জন্য।
হ্যাঁ, আমরা সবই জানি, আপনি ন মাস আগে শফিককে বাদ দেওয়ার কথা বলেছেন।
কারণ ওনাকে বারবার নিষেধ করে শোনেনি, ও মানে অনেক কিছু শোনেনি। আমাদের এত বারণ করা সত্ত্বেও যেগুলো বারণ করতাম সেগুলো নিষেধ করতাম, সেগুলাই বারবার করে গেছে কন্টিনিউ। তার জন্য আমরা লাস্ট পর্যন্ত ওকে বুঝিয়ে যখন পারিনি তখন আমরা বাদ দিয়েছিলাম। তখন এই অডিয়েন্স আজকে যারা পল্লীগ্রামকে শফিকের সঙ্গে জড়াচ্ছে, আপনারা আপনাদের মতনই অডিয়েন্স হাজার হাজার কমেন্ট করে বলেছে তখন যে পল্লীগ্রামের অহংকার হয়ে গেছে, তার জন্য শফিককে বাদ দিচ্ছে, যার জন্য চ্যানেল এত বড় হলো, আজ তাকেই পল্লীগ্রাম থেকে বাদ দেওয়া হচ্ছে। অনেকে অনেক রকম কথা বলেছে। তখন আমাদের যে আবেগটা, আমাদের কথাগুলো কেউ মানুষ বিশ্বাসই করেনি।
শফিক তো আপনাদের চ্যানেলের সব থেকে টপ নায়ক, তো শফিককে বাদ দেওয়ার বিশেষ কারণগুলো কি কি ছিল?
শফিক একটা হলো সব থেকে পল্লীগ্রামের টপ নায়ক, ওকে কেন আমরা বাদ দিব? তার কারণ তাদের অনেক কিছু খারাপ জিনিস আমরা দেখেছি, খারাপ আচরণ দেখেছি, সে কথা শোনেনি। তাই তো হারুন ভাই?
হ্যাঁ, সব কিছুই
হারুন ভাইয়ের কাছে কাজ করতো, হারুন ভাই অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করেছে, তারপরেই তাকে আমরা পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়েছি।
খুব কষ্ট সহ্য করেছি।
আজকে তাহলে কেন জিজ্ঞেস করছেন যে শফিকের ভিডিও ভাইরাল হয়েছে, পল্লীগ্রামের সাথে কেন যুক্ত করছেন?
সত্যি কথা বলতে কি শফিককে তো চিনেছে পল্লীগ্রাম টিভি থেকেই।
আমরা দেখেন পল্লীগ্রাম ধরে শফিককে চিনেছে এবং শফিকের জন্য পল্লীগ্রামকে চিনেছে, সে যেটাই হোক, একটা মানুষ কি খারাপ হতে পারে না? আপনাদের মানতে অসুবিধার কথা, সে যেহেতু খারাপ কাজগুলো করছে তা আপনার মানছেন না কেন? অসুবিধাটা কোথায়? আজকে পল্লীগ্রামে দুশো জন ছেলে মেয়ে কাজ করে, একজনের জন্য তো দুশো দুশো ছেলে মেয়ে তো খারাপ নয়, যে খারাপ তাকে আমরা বাদ দিয়ে দিয়েছি। আমি আগেও বলেছি দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আমরা একটা এক বস্তা আলুর ভিতরে একটা পচা আলু ফেলে দেবো, একটা একটা আলুর জন্য আমি কিন্তু এক বস্তা আলুকে পচাবো না। এই কথাটা আমি এর আগেও আমার অফিসিয়াল ব্লগে বলে দিয়েছি,
সে যত বড়ই অ্যাক্টর হোক, সে যদি কোনো খারাপ কাজ করে তাহলে আপনি তাকেই বাদ দেবেন।
তাকে বাদ দেবো, অবশ্যই বাদ দেবো।
এই জন্য ওকে বাদ দিয়েছে আজ ন মাস আগে।
তাতে আমার যদি পল্লীগ্রাম চলে চলবে, না চলে না চলবে।
কিন্তু আমরা জানি শফিককে তো আবার নেওয়া হয়েছে।
এখানে বলে যদি বলেন যে আমি অন্যায় করেছি, তাহলে অবশ্যই আমি মাথা পেতে নেবো যে আমি অন্যায় করেছি।